ওই বাড়ির সামনে ব্রেকটা করে, আর পেছন থেকে এবার সিএনজি এসে ওনাকে পুরো ব্লক করে ফেলে। কমিউনিকেটরে বাকি দুইজন কানেক্টেড, আর বাকি দুইজন শুনতেছে যে তাকে আটকাইছে এরকম, তারা কিন্তু থামে নাই। কেন থামে নাই? আচ্ছা বলতেছি কেন থামে নাই। গুড মর্নিং এভরিওয়ান। যদিও নুন হয়ে গেছে, আফটারনুন বলা উচিত ছিল, বাট আমার জন্য এটাই মর্নিং, এর জন্য মর্নিং বললাম। কালকে রাতে হঠাৎ করে শেষ রাতের দিকে কয়টার দিকে এডিট শেষ করে, ফুল এডিট শেষ করতে পারি নাই, মেইন ভিডিওগুলো এডিট করছি, রিল এডিটের আগেই হচ্ছে আমার ক্ষুধা লাগে, এন্ড ক্ষুধা লাগে পরে আমি কালকে ভাত বসাই। ভাত আমি এখানে দেখাবো আপনাদেরকে, একটা মজার জিনিস আজকে দেখাবো। সেটা হলো ভাত বসাই, ডাল রান্না করি, ডিম ভাজি অ্যান্ড then খাই ফেলি। এখন হচ্ছে একটা চিকেন কিনে আনবো নিচ থেকে। খুব মজার একটা রেস্টুরেন্ট আছে আমাদের এখানে, খুব স্বল্প মূল্যে ভালো খাবার পাওয়া যায়। যারা আশপাশে থাকেন তারা চাইলে এখান থেকে কিনতে পারেন। হ্যাঁ কিনতে পারেন। আচ্ছা আমি কালকে রান্না করছি হচ্ছে, আমার হচ্ছে এই ইলেকট্রিক চুলা, অ্যান্ড আমি এখানে কিছু পলিথিন জমায় রাখছি, মাইন্ড করেন না কেউ, কারেন্টে দিয়ে দেন, কেউ ভাববেন না যে এটার মধ্যে আমি রান্না করছি। এটা হচ্ছে একটা খুব অল্প দামে, হয়তো আশি নব্বই টাকা বা একশো টাকা এগুলা পাওয়া যায়। অ্যান্ড এই পাতিলগুলা হচ্ছে বেশ দামি, চোদ্দোশো পনেরোশো বা আর একটু বেশি হবে। বা আমি যেটাতে তরকারি বা ভাত রান্না করি, এই যে এইটা, এগুলো মনে হয় পনেরোশো দুই হাজার বা আড়াই হাজার টাকা করে এক একটা কিনছিলাম। কারণ এগুলো হচ্ছে ইন্ডাকশন, এই এখানে চলে, এই চুলা নিজে গরম হয় না, বাট যে পাতিলটা দিবেন ওটা গরম করবে। আর আমি ভাত রান্না করে এটার মধ্যে মার গেলে এখানে রেখে দিচ্ছি, আর এটার মধ্যে আমি টুকটাক ময়লাগুলো ফেলি অ্যান্ড then এগুলাকে নিচে ফেলে দিই। এই হলো ব্যাপার। এখন মজার ব্যাপার হচ্ছে এই জিনিসটা, এই বাটিটা আমি কিনছিলাম পেঁয়াজ টিয়াজ কেটে রাখার জন্য, not only এইটা, সাথে এটাও কিনছিলাম, এই দুইটা। অ্যান্ড ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ইন্ডাকশন চুলার মধ্যে এটা যদি দিয়ে আপনি পাওয়ার দেন তাহলে সেই এটা গরম হয়ে যায়। দেখেন কালারই চেঞ্জ হয়ে গেছিলো, আমি যখন খালি দিছিলাম একদম ধোয়া ওঠা শুরু হয়েছিল, কিন্তু একটু পানি দিয়ে দিলে একদম সুন্দর সার্ভিস দিবে। আর এগুলা যদি একটু মোটা কিনে নিতে পারেন তাহলে এত দামি এই যে এগুলা আপনার কিনতে হবে না। এই চোদ্দোশো পনেরোশো দুই হাজার তিন হাজার টাকার পাতিল না কিনে আমার মনে হয় এই ধরনের জিনিসগুলো যদি ইউজ করেন, একটু সমস্যা হাত পোড়ার একটা চান্স থাকে, কারণ এগুলো অনেক গরম হয়, কিন্তু যদি কোনো পানি বা কোনো কিছু দিয়ে দেন তাহলে আর অত গরম হবে না। আর তেল দিলে কি হয় আমি জানি না, একটু রিস্ক ফ্রি থেকে এটা দিয়ে ট্রাই করবেন, কারণ এত দামি পাতিল না কিনে এটা দিয়েও মনে হয় ভালো রান্না করা সম্ভব। আমার অগোছালো রান্না ঘর থেকে চলুন আমরা বের হই আর নিচে যাবো, চিকেন কিনবো। কারণ হচ্ছে আমার এই যে ডাল আছে, এটা আমি যদি এখন জাস্ট একটু পাওয়ার দিই ডালটা সুন্দর গরম হয়ে যাবে। আর ভাতটা সব কিছুই আছে যেহেতু, জাস্ট মুরগিটা নিয়ে আসি আর চলেন আমরা খেয়ে দিয়ে আবার আজকের কর্মকাণ্ড শুরু করি। অনেকদিনের স্বপ্ন ছিল লিফটে করে বাসা থেকে বাইরে বের হবো, এন্ড আজকে বের হইতেছি। না আসলে ঠিক আজকে না, মোটামুটি রেগুলারই আমার এখানে বের হইতে হয়, বাট আমি আসলে আমাদের নিজেদের বাসায় থাকি তো, নিচতলা বাসা ওই উত্তরাতে, ওইখানে লিফটে নামার কিছু নাই, নিচতলা থেকে নিচতলায় কিভাবে লিফটে নামবো, বরং আমাদের বিল্ডিং নিচে হয়ে গেছে, উপরের দিকে উঠতে হয়, এই হলো অবস্থা। বাট এখানে একটু লিফটে নামতে হয়, এটা প্রথমে এনজয় করতাম, বাট এখন পেইন লাগে, মাঝে মধ্যে লিফট বন্ধ থাকলে আরো পেইন লাগে।
অ্যান্ড এই যে হচ্ছে আমার চিকেন কারি আনা ডান। এটার মধ্যে একটা মুরগি অ্যান্ড আলু, বললে দুইটা আলুও দেয়, এই হলো ব্যাপার। আর এই ফুল এই যে প্যাকেজটা, এই প্যাকেজটার দাম হচ্ছে ষাট টাকা অনলি। আপনি যদি একশো বিশ টাকা দিয়ে দুইটা মুরগি খান তাহলে এক প্লেট ভাত খাইলে আপনার পেট ভরে যাবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা একশো বিশ টাকা দিয়ে যে দুই পিস পাবেন, এরকম তিন পিস দিয়ে দুই প্লেট বানানো হয় হচ্ছে অন্যান্য রেস্টুরেন্টে, অ্যান্ড দাম নেবে এই এখানের দুই পিস যদি আপনি অন্য কোনো রেস্টুরেন্টে খান তাহলে আড়াইশো থেকে তিনশো টাকা দাম নেবে, একদম গ্যারান্টি দিয়ে আমি বললাম। বাট এখানে ষাট টাকা করে পার পিস, মানে একশো বিশ টাকা দুই প্লেট যদি খান আপনি মুরগির মাংস। সুপার ডিল আমার কাছে মনে হয়। অ্যান্ড ওনাদের স্পেশালিটি হচ্ছে ওনারা প্রত্যেকদিন মুরগি কিনে এনে প্রত্যেকদিন রান্না করে, কোনো ফ্রিজিং এর ব্যাপার স্যাপার নাই, সকালে কিনে। অ্যান্ড ইন্টারেস্টিং আরেকটা ব্যাপার হচ্ছে সন্ধ্যা সাতটা আটটার মধ্যে ওনাদের খাবার শেষ হয়ে যায়, আর মুরগি শেষ হয়ে যায় বিকেলের মধ্যেই বলতে গেলে। খুবই ভালো একটা ডিল। এগুলা বাদ দিই, আজকে আপনাদেরকে আমি একটা ইন্টারেস্টিং কাহিনী শোনাবো। অ্যান্ড কাহিনীটা হচ্ছে ইন্টারেস্টিং অ্যান্ড শিক্ষণীয় কাহিনী। আমি একটু পরে বাইক নিয়ে বের হয়ে কাহিনীটা আপনাদের সাথে শেয়ার করবো। ওই কাহিনীতে আপনারা জানতে পারবেন গ্রুপ ট্যুরে অপরিচিত লোকজনের সাথে গেলে কি ঘটতে পারে, এবং গ্রুপ ট্যুরে অপরিচিত না শুধু পরিচিত লোকও যদি মনের মতো না হয় তাহলে কি কি ঘটনা ঘটতে পারে। খুবই ইম্পর্টেন্ট একটা মেসেজ আছে, এটা মনে হয় আপনাদেরকে হেল্প করবে এরপরে বন্ধু সিলেকশন, পার্টনার সিলেকশন বা গ্রুপ ট্যুরের আদার্স কো রাইডার সিলেকশনে। তাহলে একটু আমি খাওয়া দাওয়া করি, দেন বাইক নিয়ে বের হয়ে আপনাদেরকে গল্প শোনাবো। Chill bro.
Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel M S I Vlogs. আর আজকে এখন চলেন আপনাদেরকে বের হয়ে গেছি তো এবার শোনাই হচ্ছে দুইটা ঘটনা। এক হচ্ছে আমি কেন গ্রুপ রাইড করি না, আর দুই হচ্ছে গ্রুপ রাইডের একটা তিক্ত অভিজ্ঞতা। আমি যেটা করি না সেটাও যেমন তিক্ত অভিজ্ঞতা, ঠিক ওইরকম অন্য যে ঘটনাটা ওইটা যদিও যদিও আমার সাথে ঘটে নাই, কিন্তু ওইটা ওয়াজ মানে তিক্তর চেয়ে যদি আরও বেশি কোনো অভিজ্ঞতা হয়, মানে নিম পাতারে ধরেন যে বাইটা শুকায়া ওইটারে কম্প্রেস করে যদি তিক্ততা বাড়ানো হয় যেমন তিতা হবে, ওই অভিজ্ঞতাটা ছিল ওরকমই তিতা। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি কেন গ্রুপ রাইড করি না? আমি হচ্ছে ফার্স্ট গ্রুপ গ্রুপ রাইড কিছুদিন করতাম, প্রথম দিকে বড় বড় গ্রুপের সাথে যাইতাম, অ্যান্ড পরে দেখতাম যে আসলে বিভিন্ন রকম ফাপড় থাকে, অমুকে দেরি করে তমুকে দেরি করে, একজনের দেরির কারণে হয়তো ওয়েদার নষ্ট হয়ে যাইতেছে, বৃষ্টি চলে আসতেছে, বৃষ্টির আগে যেতে পারতেছি না, আমার যেখানে দাঁড়ানো দরকার ওইখানে দাঁড়াইতে পারতেছি না, সবাই যেখানে দাঁড়াইতেছে ওইখানে হয়তো আমার কোনো শুট দরকার, এরকম বিভিন্ন ঘটনার কারণে আমি টোটালি গ্রুপ রাইড থেকে আস্তে আস্তে দূরে যাওয়ার চিন্তা করে দেন শর্ট গ্রুপ বানানোর চেষ্টা করছি। অ্যান্ড একটা জিনিস কি জানেন, গ্রুপ রাইড বন্ধ করলেন, কিন্তু যখন আপনি শর্ট গ্রুপেও চলবেন তখনও একটা সমস্যা আপনার, এখানে আবার কি হয়েছে, তখন একটা সমস্যা আপনার হইতে পারে শর্ট গ্রুপেও, কারণ মনের সাথে মন না মিললে যে কি হবে এটা আমার দ্বিতীয় ঘটনাতে আপনারা বুঝতে পারবেন। চলেন আমরা ফার্স্টের ঘটনা আগে শেষ করি। গেছিলাম হচ্ছে কক্সবাজার আমি, অ্যান্ড যাওয়ার পর মেরিন ড্রাইভে আমি কখনো বাইক রাইড করি নাই, অ্যান্ড বের হইলাম মেরিন ড্রাইভে, আমরা তিনজন, আমার সাথে আরো দুইটা ভাই ছিল, তাদের নাম আর নাই বলি, একজন ছিল ভ্লগার আরেকজন ছিল ভ্লগার না। যে ভ্লগার না সে হেলমেট ছাড়াই বের হয়েছিল। অ্যান্ড ওইটা নিয়েও রাস্তায় বেরিয়ে গেছে কাহিনী, কারণ মেরিন ড্রাইভে জানেনই তো আনসার থেকে শুরু করে একদম বিজিবি, তারপরে আর্মি, পুলিশ সবারই চেকপোস্ট আছে। অ্যান্ড ওইটা নিয়েও অনেক কাহিনী কিচ্ছা। এবার দেখেন আমরা যাচ্ছি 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 অ্যান্ড আমি ভিডিও অলরেডি শুরু করে দিছি কক্সবাজার শহর থেকে। তারপরে আমার যেটা মনে হইলো একটা জায়গা, সেখানে হচ্ছে ডান পাশে সাগর, বাম পাশে পাহাড়, অ্যান্ড ওই মাঝখানটায় আমি ক্যামেরা নিয়ে ইন্ট্রো শ্যুটটা করবো যে আজকে আমরা মেরিন ড্রাইভ ঘুরতে যাচ্ছি বা এরকম কিছু। ওইখানে যখন আমরা এই শ্যুটটা মানে আমি যখন ওই শ্যুটটা করবো একদম মোটামুটি ঠিকঠাক করে ফেলছি, তখন ঘটনা কি কি হইলো, আমরা দুই ভ্লগার, আমাদের কোনো প্রবলেম নাই, কারণ আমরা ভ্লগার ভ্লগার বুঝি যে আসলে কার কখন কোন শটটা দরকার। যে ভ্লগার ছিল না ও বলতেছে ভাই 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 এখানে দাঁড়ায়েন না, এখানে দাঁড়ায়েন না, দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে, আপনারা আরেকটু সামনে দাঁড়ায়েন, সুন্দর জায়গা আছে ওইখানে শট নিয়েন। কারণ ও তো জানেই না যে আমি এখানে ইন্ট্রো শ্যুটটা নিব, সাগর আর পাহাড় নিয়ে কথা বলবো। অ্যান্ড আমি ওর সাথে ওর কথা শুনে রওনা হইলাম। অ্যান্ড সারা রাস্তায় ওইরকম আর কোনো জায়গা পাই নাই যেখানে হচ্ছে পাহাড় আর সাগর একদম কাছাকাছি, মাঝখানে রাস্তা। হ্যাঁ দূরে দূরে দেখা যায়, কিন্তু আমার তো ক্যামেরার ফ্রেমেরও একটা লিমিটেশন আছে, আমি চাইলেই তো একদম ফুল ব্যাপারটারে দেখায় দিতে পারবো না, তাই না? ওরকম ছিল ব্যাপারটা। ওই দিন আমি মোটামুটি অনেকক্ষণ প্রায় পঁয়তাল্লিশ মিনিট ঘুরে কোনো ভালো জায়গা না পেয়ে দেন দাঁড়ায়া কানে ধরছিলাম যে আমি আর কখনো গ্রুপ রাইড করব না, মানে সঙ্গী সাথী নিয়ে রাইড করব না, এবং যদি করিও তাহলে হচ্ছে আমার শ্যুটের টাইমটা আমি সবার কাছ থেকে আলাদা হয়ে যাব, মানে অন্য কাউকে নিয়ে আমি শ্যুট করার ট্রাই করব না। কারণ ভিডিওর ব্যাপারটা কি জানেন, ভিডিও হচ্ছে আপনাদের সাথে আমার সম্পর্ক, আপনাদের সাথে আমার যে ব্যাপারটা, এটা কিন্তু থার্ড পার্সন যে থাকবে সে কখনোই বুঝবে না যে আপনার সাথে আমার সম্পর্কটা কোন জায়গায়। এটাই হলো ব্যাপার। আপনার সাথে আজকে আমি একভাবে কথা বলতেছি, কালকে আরেকভাবে কথা বলতেছি, আমাদের মধ্যে রাগ অভিমান থাকবে, আমরা ভালো কমেন্ট করব, বাজে কমেন্ট করব, এইগুলা বাইরের একটা লোক কখনোই বুঝবে না এই ইমোশনটা। অ্যান্ড then আমি হচ্ছে ভিডিও করা মানে সরি গ্রুপ রাইড করা বাদ দিয়ে দিছি, অ্যান্ড ভিডিও করাটাই আমার মেইন কাজ হিসেবে রাখছি ট্যুরে। এজন্য যখনই আপনারা কেউ আমাকে ফোনে বা দেখা হইলে বলেন যে ভাই আপনার সাথে একটা রাইড করতে চাই, একটা ট্যুর করতে চাই, আমি একটা কথা সবসময় সামনাসামনি দেখা হইলে বলি, প্লাস ভিডিওতেও বলি যে ভাইয়া এক্সপিরিয়েন্স বাজে হবে, কারণ আপনি আমি একজন আরেকজনকে চিনি না, আর আমি মূলত যাই হচ্ছে আমার অডিয়েন্স এবং আমি দুইজন ঘুরতে যাই, আমার অডিয়েন্সের জন্য আমার শ্যুট লাগে, আমার জন্য আমার ঘোরা লাগে, সব মিলা আমি যেই কাজটা করবো ওইটা আপনার জন্য হয়তো বা অত সুইটেবল হবে না, কারণ শ্যুটটা ভিডিওতে দেখতে একরকম, করার টাইমে ব্যাপারটা আরেক রকম। আমরা সারাদিনের একটা ব্যাপার দশ মিনিটের ভিডিওতে দেখায় দিই, কিন্তু সারাদিনের মধ্যে কিন্তু চব্বিশটা ঘন্টা, ওইখান থেকে দশটা মিনিট দেখানো হয় ভিডিওতে, সারাংশ বলতে গেলে, অ্যান্ড ওর মধ্যে সারাদিনের ব্যাপারটা বুঝাইতে হয়। এই জন্য গ্রুপ রাইড বা আননোন কারোর সাথে ট্যুর আমার টোটালি বন্ধ। এবার আসেন মেইন ঘটনাতে, যেটা হচ্ছে তিক্তর চেয়েও তিক্ত।
মানে তিতার চেয়েও তিক্ত। আমাদের তিনটা ভাই ব্রাদার একসাথে ঘুরতে গেছিল। গ্রুপ ট্যুর তো হয়, গ্রুপ ট্যুরের মধ্যেও আবার কিছু শর্ট গ্রুপ বের হয়। ধরেন বিশ জনের গ্রুপ থেকে অনেক সময় দশ জন যায়, এভাবে এভাবে যারা যারা একটু বেশি ভালো সম্পর্ক হয়ে যায় তিনজন চারজনও বের হয়। অ্যান্ড তিনজন ভাই এরকম ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিল। মোটামুটি এর মধ্যে তিনজনই ব্লগার বলতে গেলে, সবার সাথেই অনেক দামি ইকুইপমেন্ট। তারা প্রথমে ঢাকা থেকে হচ্ছে টেকনাফ যায়, টেকনাফে গিয়ে বাইকটা রাখে হচ্ছে টেকনাফের কোনো একটা জায়গায়, অ্যান্ড then Saint Martin যায় নৌকায় বা লঞ্চে বা যেভাবেই হোক ঘুরে টুরে দেন আবার টেকনাফ থেকে যখন সরি সেন্ট মার্টিন থেকে যখন টেকনাফে ব্যাক করে, জানেনই তো আসলে একটা দেড়টা বা দুইটার দিকে হচ্ছে ওইখান থেকে শিপটা ছাড়ে। অ্যান্ড এদিকে আসতে আসতে মোটামুটি বিকেল হয়ে যায়, সাড়ে তিনটা বা এরকম সম্ভবত বাজে। অ্যান্ড ওইখান থেকে আপনি যখন কক্সবাজার ফিরবেন সন্ধ্যায় সন্ধ্যায় ফেরা যায়, কিন্তু যদি চিটাগাং ফেরার চিন্তা ভাবনা করেন তাহলে বেশ রাত হয়ে যায়, কারণ ওই টাইমে বাজার অ্যান্ড রাস্তাঘাট বিজি থাকে। আর এই হচ্ছে ঘটনা। তারা ওইখান থেকে আসে, বাইক নেয় এবং তিনজন একসাথে রওনা হয়। ইন্টারেস্টিং ব্যাপার, তিনজনেরই কমিউনিকেটরে কানেক্টেড ছিল, তারা গল্প করতে করতে আসতেছিল, যার যার শুট নেওয়া দরকার দিতেছিল। অ্যান্ড ঘটনাটা আমি যার কাছ থেকে শুনছি, সে হচ্ছে সন্ধ্যা হয়ে যাওয়ার পর মোটামুটি ক্যামেরাটা খুলে ব্যাগে রেখে দেয়, মোবাইল টোবাইল এগুলো ব্যাগে রেখে দেয়, কারণ রাস্তায় বৃষ্টি হতে পারে, অনেক রকম ঝামেলা হতে পারে, এই জন্য সব কিছু সে ব্যাগে ঢুকে ব্যাগটা পেছনের সিটে বেঁধে দেয়, তার পকেটে কিছুই থাকে না। অ্যান্ড যাইতেছে যাইতেছে যাইতেছে, হঠাৎ করে ওই যে ওই জায়গাটা, কেরানির হাট চিনেন না, কক্সবাজার পার হয়ে চিটাগাং আসতে যে জায়গাটা, বান্দরবন যাওয়ার যে মোড়টা, কেরানির হাট আসার পর সে পেছন থেকে কিছু আওয়াজ শুনতে পায়, হই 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 এরকম। অ্যান্ড সে একটু স্লো করে যে আসলে কোনো ঝামেলা হইলো। স্লো মানেও হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশের মানে নিচে না, বাইক চল্লিশ পঁয়তাল্লিশ আমাকে বলছিল। অ্যান্ড ওই স্পিডে পেছন থেকে একটা সিএনজি আসে অ্যান্ড এসে ওনাকে সামনে মানে ওনাকে থামাইতে চায়। উনি বুদ্ধি করে কি করে, উনি আরেকটু স্লো করার আগে একটা বিয়ে বাড়ি দেখে অ্যান্ড লাইট টাইট জ্বালানো দেখে, অনেক লোকজনের সমাগম দেখে ওই বাড়ির সামনে ব্রেকটা করে, আর পেছন থেকে এবার সিএনজি এসে ওনাকে পুরো ব্লক করে ফেলে। কমিউনিকেটরে বাকি দুইজন কানেক্টেড অ্যান্ড বাকি দুইজন শুনতেছে যে তাকে আটকাইছে এরকম, তারা কিন্তু থামে নাই। কেন থামে নাই? আচ্ছা বলতেছি কেন থামে নাই। আচ্ছা তাকে ধরলো, মাতাল লোকজন ধরে ব্যাস মোটামুটি উল্টাপাল্টা গালাগালি, হেলমেট টেনে খোলা, পকেট চেক করা। অ্যান্ড সৌভাগ্য যে তার পকেটে কোনো কিছু ছিল না। পকেট টকেট চেক করে কোনো কিছু না পেয়ে তারা বলতেছে আপনি এভাবে চাপ দেবেন এই সেই তুই এই, মানে গালাগালি একাকার অবস্থা। একটা জিনিস চিন্তা করেন, একটা বাইক নিয়ে একটা সিএনজিকে কিভাবে চাপ দেয় মানুষ। ফুল ফিল ডাকাতি বা ছিনতাইয়ের একটা প্ল্যান ছিল হচ্ছে ওই লোকগুলার। সম্ভবত তারা সামনে দুইজন অ্যান্ড পেছনে তিনজন, পাঁচজন একটা সিএনজিতে এসে তাকে ধরছিল। ভাগ্যটা ভালো যে বিয়ে বাড়ির লোকজন বের হয়ে আসে চিল্লাপাল্লা দেখে, অ্যান্ড আসার পরে পেছনে একটা বড় বাস থামে, সবকিছু মিলায়া বিয়েবাড়ির একটা লোক তাকে সেভ করে দেয়। অ্যান্ড সেভ করে বলে যে আপনি তাড়াতাড়ি এখান থেকে ভাগেন। অ্যান্ড সে ভাগে, ভেগে মোটামুটি পনেরো মিনিটের মতো বাইক চালায়। অ্যান্ড চালানোর পর কমিউনিকেটর কানেক্ট হয়, বাকি দুজনের সাথে সে আবার কানেক্টেড হয়ে যায়। অ্যান্ড পরে বাকি দুজনের সাথে দেখা হয়, দেখা হওয়ার পরে তারা জিজ্ঞেস, সে জিজ্ঞেস করে যে ভাই আমাকে যেরকম আটকাইলো আপনারা থামলেন না কেন?
ভাই এই ঘটনায় দোষ কাকে দিবেন আসলে বলেন তো? যে থামছিল তার দোষ, নাকি যারা থামে নাই তাদের দোষ, নাকি ফুল ব্যাপারটাই দোষ? চল না আরেকটু আমরা জানি। তো যাই হোক, সামনের দুজনকে জিজ্ঞেস করলো, সামনের দুজন নাকি ট্রিপল নাইনে ফোন টোন করে অ্যাটেম্প নেওয়ার ট্রাই করছিল। গুড ডিসিশন, ভালো ইনিশিয়েটিভ। অবশ্যই ট্রিপল নাইনে ফোন দিয়ে বা যেভাবেই হোক যদি একটা ভালো কিছু করার ট্রাই করে থাকে। কিন্তু একটা জিনিস চিন্তা করেন, আমরা যারা ট্যুরে যাই, আমি জীবন ভাই, শুভ ভাই, আমরা যদি এইখানে হইতাম আমরা কিন্তু থেমে যেতাম সবাই, যদি কমিউনিকেটরে জানতে পারতাম যে আমাদের মধ্যে কারো একজনকে ধরা হয়েছে। অ্যান্ড সামনের ওরা কেন থামে নাই দেখেন, পেছনের এই লোক ধরলে তো ধরেই ফেলছে, তাই না? তার সব তো নিয়েই যাবে, বাইকটাই হয়তো সবই নিয়ে যাবে বা মোবাইল টোবাইল নিয়ে যাবে। অ্যান্ড এসে তারাও যদি আসে, তাদেরটাও যদি নিয়ে যায়, তাহলে তাদেরও তো জিনিসগুলো নষ্ট হবে বা তারাও তো বিপদে পড়বে। একজনের জন্য তারা কেন বিপদে পড়বে? তারাও রাইট। কিন্তু একটা জিনিস কি ভাই, পাঁচজন ওরা আসছিল, এরা যদি তিনজন ফেরত আসতো, বিয়ে বাড়ির আরো লোকজন ছিনতাইকারী ভাত পাইতো না, এটাও যেমন সত্যি। আবার গ্রুপ যদি বড় হইতো, কারণ সামনের লোকজন তো দেখে নাই যে কজন মিলে আটকাইছে, গ্রুপ যদি বড় হইতো তাহলে হয়তো তিনজনকেই ছিনতাই করতে পারতো। এইখানে দোষ আসলে কাউকে আমি দিচ্ছি না, সামনে যারা ভেগে চলে গেছে তাদেরও দোষ দিচ্ছি না, যে ধরা খাইছে তাকেও দোষ দিচ্ছি না। দোষটা কোন জায়গায় জানেন? আপনি যাদের সাথে ট্যুরে যাচ্ছেন তারা আপনার মনের মতো কিনা, মনের মতো মানুষ কিনা, ভাইয়ের মতো কিনা, আত্মীয় আত্মার সম্পর্ক আছে কিনা। ভাই পরিচয় হলো আর ট্যুরে চলে গেলাম, একসাথে বসে চা খাইলাম, তোমার জন্য আমি জান দিতে পারি বললাম, আর ট্যুরে চলে গেলাম। আর ট্যুরে গিয়ে আসলে একজন ছিনতাইকারী কবলে পড়ে আর দুইজন দূরে গিয়ে তামাশা দেখে। এগুলো আসলে গ্রুপ ট্যুরে যাওয়া ওইভাবে উচিত না। আর যদি যান ঠিক আছে, রাস্তায় সেফটির জন্য একটা গ্রুপের সাথে গেলেন, দুইজনের সাথে গেলেন, বাট সবসময় মনে রাখবেন যে আপনার ভাগ্য আপনার হাতে, কেউ কারো না, ওইটা এক জিনিস। আবার যদি মনে করেন না আমরা ভাই ভাই, একজনকে ছাড়া আরেকজন কিছুই করবো না, ওইটা আরেক জিনিস। ডিসাইড আপনাকে করতে হবে যে আপনি কার সাথে ট্যুরে যাচ্ছেন, সে আপনার সাথে সম্পর্ক কতটুকু ঘনিষ্ঠ বা আপনি তার সাথে সম্পর্ক কতটুকু ঘনিষ্ঠ। এই ঘটনা থেকে আপনাদের কি মন্তব্য প্লিজ আজকের একটু ভিডিওর নিচে কমেন্ট করে জানায়েন। আমি কারোর নামই বললাম না, কারণ যে আমাকে ঘটনা বলছে সেও বলে নাই বাকি দুইজনকে। এখন এই জন্য আমি আর চাচ্ছি না যে কারো নাম বলতে, কারণ আমি কারো মনে কষ্ট দিতে চাই না। বাট এই ঘটনাটা যেটা ঘটছে দুই সাইড থেকে আমি নিজে কাউকেই দোষ দিচ্ছি না, আমি দোষ দিচ্ছি তিনজনকেই, কারণ তিনজনই ভুল করছে, তিনজনই এমন এমন মানুষের সাথে মিশছে যারা সামনে হাসি মুখে কথা বলে এবং পেছন থেকে কুড়াল মারতে দেরি, মানে কোনো লজ্জাবোধ বা কোনো বিবেকে বাঁধবে না, এরকম মনে হয়েছে আমার কাছে। আর আপনাদের মন্তব্যটাও জানায়েন। আচ্ছা, আমি ছোট একটা কাজে বাইক ফেরিতে আসছি, কাজটা একটু এখানে সারি অ্যান্ড then দেখি কোনো নতুন বাইক আসছে কিনা। নতুন বাইক আসলে ওটা নিয়ে বের হবো, আর তা না হলে এটা নিয়ে বের হয়েই আপনাদের সাথে আরও কিছু ব্যাপার স্যাপার শেয়ার করবো, কারণ দিনের এখনও অনেক বাকি। আরে বাইকটা কি বেশি কাত হয়ে রইলো? বাইক বেশি কাত হয়ে থাকাটাও তো রিস্ক। সাইড স্ট্যান্ডগুলো বাঁকা হয়ে যায়, বাইক রাখলেই মানুষ এসে অনেক সময় বসে না সাইড স্ট্যান্ডের উপরে, সাইড স্ট্যান্ডটা এইভাবে আস্তে আস্তে বাঁকা হইতে থাকে। আমি না খুব ভদ্রভাবে বলি, আপনারাও বলবেন, কেউ যদি সাইড স্ট্যান্ডে এসে আপনার বাইকে বসে, বলবেন যে ভাই এই একটা স্ট্যান্ড, এর উপরে এই একটা দেড়শো কেজির বাইক, তার উপরে যদি আপনিও ভর দেন ভাই স্ট্যান্ডটার প্রতি কি একটু মায়া দয়া লাগে না আপনাদের? এভাবে হালকার উপরে মনে হয় বললে এই ব্যাপারটা বন্ধ হবে, কারণ নিজের বাইকে নিজে বসবে না, দেখবেন অন্যের বাইকে এসে ফাটাস দিয়া সাইড স্ট্যান্ডের উপরে অনেকেই বসা যাবে।
কি অবস্থা রমজান ঈদ উপলক্ষে কীরকম বাইক কালেকশন করছে বাইক ফেরি একটু দেখি। Gixxer two fifty, R one five M B S seven, এটা হচ্ছে Indo V four black, T V S two V four V, বাবা কমলা সুন্দরী, মনস্টার টু ফিফটি পালসার, ওই আরেকটা টু ভি। এই এক্সট্রিম এখনও আছে এটা নাকি? এটা মনে হয় আগেরটা বিক্রি করে আরেকটা আনছে নাকি, না কে জানে, এটা তো আনলে দুই দিনে বিক্রি হয়ে যায়। Four V A B S, Gixxer, বেশ বাইক আছে তো, আর তো জায়গাও নাই বাইক রাখার। আচ্ছা একটু ভাইদের সাথে দেখা সাক্ষাৎ করি, দেন আসতেছি আবার।
এই যে বাইক ফেরিতে আসা মাত্রই ব্র্যান্ড নিউ একটা ভেজেল নিয়ে চলে আসছে হচ্ছে আমাদের ভেজাইলা ভাই। ভেজেল নিয়ে ভেজাইলা ভাইরা আসে না, ইরিশ সর্বনাশ।
honda honda রাইডার্স ক্লাব, honda দেখছেন?
আমি সবসময় মানে কোনো দামি গাড়ি দেখলেই ঠিক আছে, দামি গাড়ি দেখলেই একটু ভিতরে দেখি যে আসলে আমাদের গাড়িগুলা এরকম আর দামি গাড়িগুলা কিরকম হয়।
এই দেখেন, এই honda দেখছেন?
যে দামি গাড়ি চালাইলে দেখার সময় এরকম লাগে সামনে থেকে।
শেষ।
ভাই একটু ওই পাশে আসতেছি। হ্যাঁ, আমি সবসময় একটা কাজ করি, আপনারাও করবেন, যে কোনো মানুষের গাড়িতে উঠার আগে সেটা যেই গাড়ি হোক আগে কতক্ষণ এরকম পা ঝাড়া দিবেন, ঝাড়া দিয়ে, কারণ গাড়ি দেখেন কিরকম পরিষ্কার থাকে একটা গাড়ি। মানে আমার নিজের ইচ্ছা হইতেছে না এখান থেকে উঠা এই জায়গাটা ময়লা করতে। না উঠবো না ভাই, না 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 না, এত পরিষ্কার একটা জিনিস ময়লা করতে চাইতেছে মনে হয় আসতেছে। এই অনেক সুন্দর ভিতরে, খালি সুইচ সুইচ আর সুইচ, হ্যান্ডেল ভরা,
বাটন, চারিদিকে বাটন,
বাটন বাবার গাড়ি। না অনেক সুন্দর হয়েছে গাড়ি। আর সিএইচআর এর মতো পিছনের সিট ছোট না এটাই, এই বিশাল বড় সিট।
গ্লাসও অনেক বড়,
হ্যাঁ গ্লাসও বড়, সেই ব্যাপার স্যাপার।
জানালা বড়।
চালাইতে থাকেন, একদিন আপনার এটার মানে এক্সপিরিয়েন্স শেয়ার একটা ভিডিও করবো আমরা ইনশাআল্লাহ।
ওকে ওকে, অবশ্যই।
ঠিক আছে ভাই,
ড্রাইভারই ড্রাইভার যেন ভালোভাবে এক্সপিরিয়েন্স দিতে পারে আর কি, বুঝছেন?
ঠিক আছে ভাই। এই যে আর ওয়ান ফাইভটা হচ্ছে সেল হয়ে গেছে, এটা R one five M B S seven, যে বাইকটা আমার ছিল, আমি বেশ কিছুদিন চালাইছি অ্যান্ড চালায় হচ্ছে বাইক ফেরিতে দিয়ে দিছিলাম। এখানে ছিল বাইকটা অ্যান্ড ভাই হচ্ছে নিয়ে এই মাত্রই চলে গেল, সোল্ড আউট।
সেল হয়ে গেল বাইকটা, জায়গাটা হয়ে গেছে ফাঁকা। অ্যান্ড আগে এক সময় বাইক বিক্রি করলে বা বিক্রি এগুলা হইলে অনেক বাজে লাগতো, কয়েকদিন মনটা খারাপ থাকতো। প্রথম যে নীল বাইকটা চালাইতাম ওইটা যেদিন বিক্রি করছি, বিক্রি তো করছি নতুন কিছু নিব, কিন্তু বাইকটা চালায় গেছিলাম, হেলমেট ছিল অ্যান্ড বাবু ভাই বিক্রি করে দিছিল অটো কিং থেকে। বিক্রি করার পরে যখন ফিরতেছিলাম হেলমেটের মধ্যে টাকাটা ঢুকা রিক্সায় যখন ফিরলাম, মানে নিজেকে যে কি অসহায় লাগতেছিল। যদিও ঘরের ভিতরে কিন্তু আর ওয়ান ফাইভটা ছিল তখন, বাট ওই নীল জিক্সারটা বিক্রির পরে মনটা অনেক খারাপ ছিল ওই দিন, মনে হলো ধর থাকলেই হইতো। অ্যান্ড তারপরে অনেকগুলো বাইক কিনছিলাম, এরপরে পাঁচটা ছটা বাইক যখন আমার বাসায়, তখন মনে হয়েছিল যে ওই বাইকটা যদি আবার ফেরত আনতে পারতাম। যে মিডিয়ার কাছে বিক্রি করছিলাম ওনাকে বলছিলামও যে ভাই আমার বাইকটা কাজ করেন না, ফেরতাই না দেন না।
ততদিনে নাম ট্রান্সফার অবশ্য হয়ে গেছিলো। অ্যান্ড পরে ফেরত আনার ট্রাই করছি, কিন্তু যে লোকটা কিনছিল ও আবার নিয়ে আরেকজনের কাছে বিক্রি করে দিছিল, দেন আর ফেরত আনতে পারি নাই। আর অতদিনে অনেক দিনও চলে গেছে। অ্যান্ড তারপরে একবার সেই বাইকটা আবার আমার কাছে বিক্রি করতে ওই মিডিয়া আমাকে ফোন দিছিল, তখন এত বেশি সময় হয়ে গেছে যে আমি জানি যে অতদিনে ওই বাইক আর বাইক নাই। দুই তিনটা হাত যখন বদল হয়ে যায় একটা বাইক, ওই বাইক আর বাইক থাকে না, খাটারা হয়ে যায় আসলে। গাড়ি বলেন বাইক বলেন, প্রথম মালিক দ্বিতীয় মালিক হয়তো তৃতীয় মালিক পর্যন্ত ঠিক থাকে, কিন্তু তারপরে বাইক আর বাইক থাকে না। যাই হোক, এখন হচ্ছে বেরোইছে এখান থেকে আচার খাইতে হবে, কারণ ভিটামিন সি জরুরি একটা জিনিস। আর আমাদের এখানে একটা মজার আচার পাওয়া যায়, যদি এখন থাকে তাহলে আচারটা কিনবো অ্যান্ড কিনে নিয়ে আবার এদিকেই আসবো। আজকে আর তেমন কোনো কাজ টাজ নাই, মূলত আমি যত কাজ ছিল ভিডিওর মাঝখানে সব কাজটা সেরে ফেলছি, অন্যান্য যে কাজ টাজ ছিল অ্যান্ড সেরে টেরেই ফ্রিভাবেই এখানে আসছিলাম বলতে গেলে, যে নতুন কোনো বাইকটা আছে কিনা দেখি, একটু চালাই টালাই ভিডিও টিডিও করি। এখন একটু এই পাশে যেতেছি আচার কিনতে, থাকলে ভালো, তা না হলে অশ্রু ভাইয়ের ওইখানে যাবো। শুনলাম উনি নাকি আবার রয়্যাল এনফিল্ড একটা কি বেচা বিক্রি কি খোঁজ খবর পাইছে শুনলাম আর কি। রয়্যাল এনফিল্ড যারা কিনতেছেন সেকেন্ড হ্যান্ড, মানে রয়্যাল এনফিল্ডের তো আসলে পেপার হয় নাই, যদি কেউ সেকেন্ড হ্যান্ড কিনেন একটা ব্যাপার একটু সতর্ক থাকা লাগবে। দাঁড়ান বলতেছি ওই ব্যাপারটা, আচারটা নিয়ে নিই। ভাইয়া একটা আচার পলিথিনে দেওয়া যাব? আছে পলিথিন? তাহলে দিয়ে দেন না।
রাত হচ্ছে প্রায় বারোটার মতো বাজে। আমি বাইক এইখানে পার্ক করে দিছি অ্যান্ড গাড়িটা একটু বের করছিলাম এদিক দিয়ে হালকা পালকা একটু ঘুরায় টুরায় দেন হচ্ছে মাত্র ঢুকাইলাম আবার ভেতরে, কারণ গাড়ি যদি আবার একদম না চালানো হয়, মানে সপ্তাহে যদি এক দুই দিনও না চালানো হয়, টায়ার টেম্পার নষ্ট হয়ে যায়, প্লাস বিভিন্ন সিল টিল নষ্ট হয়, ইঞ্জিনেরও বিভিন্ন জিনিস মানে ফালায় রাখলে এই সমস্ত জিনিসগুলো নষ্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। এই জন্য মাঝে মধ্যে একটু টুকটাক বের করি। এরপর একদিন শেয়ার করবো না, বারবিকিউ খাবো একটা মজার জায়গায়, আপনাদেরকে শেয়ারও করবো যে মজার বারবিকিউ আগারগাঁয়ের আশপাশে কোন জায়গায় পাওয়া যায়। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিই। হোপ রাখতেছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। গাড়ি পার্ক করা অনেক ঝামেলা, তারপরেও করতে হয় আসলে, যত সম্পদ তত ঝামেলা। তারপরেও তো আমারটা ছোট, অর্ধেক capsule. Chill bro.
Check the mic and make sure it sound right, boy.